বলুন তো, একেবারে চোখ আর হাতের নাগালে থোকায় থোকায় লাল টকটকে টসটসে আঙুরের এমন দৃশ্য দেখে সংযত থাকা কি সম্ভব? ঝলমলে রং আর মিষ্টি গন্ধের সমাহারে যেন মন জুড়ে যায় এক অনন্য জাদুতে। এমন রসালো ফল দেখলে ভেতর থেকে একটা অদ্ভুত উত্তেজনা জাগে, যা ধরে রাখা মুশকিল। এইরকমই এক অসাধারণ বিদেশি আঙুরের বাগান গড়াচ্ছেন Jhenaidah এর দুই ভাই। Jhenaidah এর বনকিদ্দা গ্রামের মোহাম্মদ রানা আহমেদ ও আবু জাহিদ হোসেন নামে এই দুই ভাই প্রথমে পরীক্ষামূলকভাবে আঙুর চাষ শুরু করেন। মাত্র দুই বছর আগে পাঁচটি সবুজ জাতের চারা রোপণ করে তাদের এই যাত্রা শুরু হয়। দুই ভাইয়ের উদ্যোগে দুই হাজার চব্বিশ সালে তারা বাণিজ্যিকভাবে দশ শতক জমিতে আঙুর চাষ শুরু করেন।
কথায় আছে বাংলার মাটি সোনার চেয়েও খাঁটি, সেই কথাকে কাজে লাগিয়ে আমরা বাংলাদেশে আঙ্গুর ফল চাষ করেছি, তাও বিদেশি জাতের আঙ্গুর। আপনারা যারা বলে থাকেন বা আমরা ছোট থেকেই শুনে আসছি বাংলার মাটিতে আঙ্গুর হবে না, আর যদিও হয় সেটা হবে টক, সেই কথাকে আমরা ভুল প্রমাণিত করে আমরা বাংলার মাটিতে বিদেশি জাতের আঙ্গুর চাষ করেছি।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করা বিভিন্ন জাতের চারা দিয়ে তারা বাগান সাজান। বাগানে দেখা যায় এগুলো বাইকুনুর, ব্ল্যাক ম্যাজিক, ভেলেজ সিলভারের মতো আঙুরের গাছ।
তা আমাদের একটু জায়গা দিতে হবে। তা আমরা ধীর পাগল, বাংলাদেশের মাটিতে কি আঙুল ফল হয়? আমি দিতে চাচ্ছিলাম না। তারপরে জোর করে তারা দুই ভাই আঙুল বাগান করার একটা উদ্যোগ নিল। আমি বললাম যে ঠিক আছে করো। তা আসলে বাংলাদেশের মাটিতে আঙুল ফল হয়, এটা বাংলাদেশের মানুষ দেখুক বা খাক, খুবই ভালো।
মাত্র সাত মাসের মধ্যেই ফলন শুরু হওয়ায় আশেপাশের লোকজন খুশি হয়ে ছুটে আসেন বাগান দেখতে।
আসছে বাগান পরিদর্শন করতে এবং এই বাগান দেখে আমি প্রায় অভিভূত যে এত সুন্দর বাগান বাংলাদেশের মাটিতে কিভাবে সম্ভব। এবং আমিও চেষ্টা করছি, আমিও আমি এনার এনার তরুণ দুই ভাই উদ্যোক্তা, তাদের কাছ থেকে চেষ্টা করছি কিভাবে বাগানটা পরিচর্যা করা যায় এবং এরকম বাগান তৈরি করা যায়। এই জন্যই আমার আশা এখানে।
দুভাই নিয়মিত আঙুরের পরিচর্যায় ব্যস্ত। তারা দর্শনার্থীদের বাগান থেকে সরাসরি আঙুর তুলে খাওয়ান, যেন সবার সঙ্গে এই আনন্দ ভাগাভাগি করতে চান। এই সাফল্যের গল্প শুনে এলাকার অনেক কৃষক আগ্রহী হয়ে উঠেছেন একই পথে হাঁটতে।
এই আঙ্গুর ফল প্রাথমিকভাবে এবং পরীক্ষামূলকভাবে চাষ হচ্ছে। আমরা এই বাগানগুলো পরিদর্শন করেছি। এখানে একলো, বাইকুনুর, ভ্যালেজ সহ বিভিন্ন জাতের আঙ্গুর চাষ হচ্ছে। আমরা মাঠ পর্যায়ে ফলন বেশ ভালো দেখছি।
এভাবেই দুই ভাই নিজের প্রচেষ্টায় প্রমাণ করে দিয়েছেন দেশীয় মাটিতেও বিদেশি আঙুরের মিষ্টি স্বপ্ন রূপ নেয়। তাদের দৃঢ় সংকল্প ও যত্নের গল্প যেন অন্যদের জন্য এক নতুন প্রেরণা। News desk, R T V.